Asansol Rail Division-এ যাত্রীদের সুরক্ষা সুরক্ষিত করতে প্রতি মুহূর্তে নেওয়া হচ্ছে কড়া পদক্ষেপ। মহিলা যাত্রীদের থেকে শুরু করে সাধারণ যাত্রীদের সুরক্ষা নিয়ে কড়া পদক্ষেপ আসানসোল রেল ডিভিশন কর্তৃপক্ষের। দু হাজার চব্বিশ পঁচিশের প্রথম তিন মাসে ছ হাজার তিনশো চুরানব্বই জন লোককে গ্রেফতার করা হয়, আদায় করা হয় জরিমানা।
ট্রেন যাত্রীদের সুরক্ষা সুনিশ্চিত করতে ধারাবাহিক অভিযান চালাচ্ছে রেল পুলিশ। বিশেষ করে মহিলা যাত্রীদের সুরক্ষা নিয়ে খুবই সচেতন রেল পুলিশ। তাই মহিলা কামরায় পুরুষদের প্রবেশ করতে কড়া পদক্ষেপ নিচ্ছে রেল কর্তৃপক্ষ। মহিলা কম্পার্টমেন্টে বাড়ানো হচ্ছে বাড়তি সুরক্ষা। আমরা যদি নজর দেই আসানসোল রেল ডিভিশনে, তাহলে আসানসোল রেল ডিভিশনে প্রতি বছর রেলের আইন ভাঙার অভিযোগে গ্রেপ্তারির সংখ্যা বেড়েই চলেছে, তেমনি বেড়েছে জরিমানা বাবদ পাওয়া অর্থের পরিমাণও। আসানসোল রেল ডিভিশন সূত্রে জানা গেছে, আর্থিক বছর দু হাজার চব্বিশ পঁচিশে প্রথম ফার্স্ট কোয়ার্টারে জরিমানা বাবদ আদায় করা হয়েছে বারো লক্ষ সাতশো টাকা। গ্রেপ্তার করা হয় মোট ছ হাজার তিনশো চুরানব্বই জনকে। যদি আমরা নজর রাখি অন্যান্য আর্থিক বছরগুলিতে, তাহলে দেখতে পাবো দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে জরিমানা বাবদ আদায় করা হয় বারো লক্ষ বাহাত্তর হাজার দেড়শো টাকা। গ্রেপ্তার করা হয়েছে মোট সাত হাজার চুরাশি জনকে। এবং অন্যদিকে দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে জরিমানা বাবদ আদায় করা হয় এগারো লক্ষ ছ হাজার আটশো চব্বিশ টাকা। গ্রেপ্তার করা হয়েছে মোট সাত হাজার দুশো ষোলো জনকে। এই প্রসঙ্গে ডিভিশনের সংযোগ আধিকারিক বিপ্লব বাউরি জানান, যাত্রীদের নিরাপদ ভ্রমণ নিশ্চিত করতে নানান পদক্ষেপ গ্রহণ করে থাকে রেল কর্তৃপক্ষ। মহিলা ও প্রতিবন্ধীদের জন্য সংরক্ষিত কামরায় না ওঠার বিষয়ে পোস্টার, মাইকিং সহ নানানভাবে নিয়মিত প্রচার করা হয়। রেল কর্তৃপক্ষকে জানানোর জন্য হেল্পলাইন নাম্বারেরও প্রচার করা হয়। Bureau report, Public Times.